আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। দর্শক শ্রোতা, সাকিব আল হাসান এখন খেলতে পারবে কি না সেটা তো আমরা জানি না, তবে কার বিরুদ্ধে হত্যা মামলা, কী হয়েছে না হয়েছে বিস্তারিত চলেন আজকের ভিডিও থেকে জেনে আসি। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসাবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানকে মামলার আঠাশ নম্বর এজাহার নায়েমি করে আসামি করা হয়। আসামির আঠাশ নম্বর আসামির ঠিকানা লেখা রয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসু ইত্যাদি ইত্যাদি। যাই হোক, গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একশো ছাপ্পান্ন জন, এছাড়া অজ্ঞাত পাঁচশো জনকে আসামি করা হয়েছে। এই হলো মূল ঘটনা। উল্লেখ্য, সাকিব আল হাসান দ্বাদশ জাতীয় সংসদ আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে মাগুরা এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে রয়েছেন। তো এখন কথা হচ্ছে, এই যে সাকিব আল হাসানের নামে এরকম একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে, এখন তিনি দলে খেলতে পারবেন কিনা? দর্শক, এ বিষয়ে এখনও পর্যন্ত বিসিবি থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি। হয়তোবা কিছুক্ষণ পরে সেই নিউজটা, সেই আপডেটটা আপনাদের আমি জানাতে পারবো। তো অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দেবেন এবং সাকিব আল হাসানের নামে এই যে হত্যা মামলা দায়ের করা হয়েছে এই সম্পর্কে আপনি কিছু বলতে চান কিনা সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।